দেখতে দেখতে কল্লাপুর, বরকাবন, রানাগাঁও সব কিছু খালি ঘোরাঘুরি চলতেছে।
আস্তে
আর মাছ পথ থেকে নদীর। ও হেকমত ভাই, হেকমত ভাই, হেকমত ভাই কো কোনে গেছে? ওই যে বাহার ভাই আপনি কোনে গেছে যে কদমা পাঠাইছে, আহেন।
টিউবওয়েলটা লাগবে।
মিম কো?
বাজার বাজাইছিলাম
মিম রে একদিনও পাই না।
হগলে আইছে।
গতকালকে বিপ্লব চৌধুরী দিশাল মনে আছে? এই যে আজকে বাহার বার পাঠাইছে, খালি একদিনও খালি কয় বিনয় আমার একটা জিনিস হেকমত বাইরে দিয়ে হারি না, তাই যে দিবার আইছে। ভাবি কো?
আম্মা বাজার বাজাইছিল মাছের।
বাজারে। হেকমত বাইরে প্রাণ ভৈরা দোয়া করবার কবেন, ঠিক আছে? কবেন যে আমেরিকা থেকে আজকে নুরুন নাহার দিদি আর হলো যে বাহার ভাই উনি পাঠাইছে, ঠিক আছে?
হুম, চলো ওই লাগাই দেবো ইয়ার কাটে
বাহার ভাই, এই যে হেকমত ভাই তো অসুস্থ, এখন এই নৌকা থুয়ার যে হারলাম না, আর ওই যে উনি মনে হয় একটু ইয়ে গেছে না বাজারে না? ও ও আচ্ছা, মিমেরও দাহি হারলাম না আজকে। এখন যামু কনে? হ্যাঁ, এখন যামু কনে? মহসিন। এখন এটা ওকেরা মহসিন না?
এটা বিপ্লব চৌধুরী না মহর্ষি।
মহসিন, আচ্ছা। আপনার বাড়ি কোনটা? ওই যে পাশে না? হ্যাঁ, আপনার নাম কি? মহসিন। অসুস্থ না? আচ্ছা, এই যে শুনেন, আপনি রে বুঝছেন, আমেরিকা থাকে একজন ব্যক্তি, নাম হলো বিপ্লব চৌধুরী, উনি কিছু খাবার দাবার পাঠাইছে, সবাই লোক খায় না?
হ্যাঁ, না নিচে ধরো, নিচে ধরো, পড়ে যাবো, ভারী আছে, ঘরে নিয়ে যাও।
নিচে নিচে ওজন ওজন, হ্যাঁ হ্যাঁ ভারী আছে,
তুমি না পারলে আরেকজনের ডাক দাও, অন্য সময় আসবে না।
পারবো পারবো।
সবাই ভালো।
হায় রে জগডম্বল, তোরা ফল হলি না কে? ফল হলে তো ছিঁড়া খেয়ে আরতাম।
গাড়ি নাই, একটা গাড়ি আইছে।
এই জঙ্গলটা ঢুকুম কেমনে?
হ্যাঁ
এই জঙ্গলের ভিতরে ঢুকুম কেমনে রে ভাই? হাই যে সোজা ঢুকা, এই সোজা। জেন দেখেছিলাম উন দেখালে পোকা মাকড়। সাবধান, ইন the Russell viper আছে, উনায় কামড় দিলে বলে একবার নগদে মরে জায়গা। ওই কি রে পাখি, বাবারে পাখি রে, গাছ বোঝাই পাখি।
কাইটে ইয়ে কামাল একটা কাইটে দিই সমস্যা না হয়।
আর হেই না দেখ দুই দুই দরকার না আমি
রুহুল আমিন ভাই বাড়িতে আছে? একটু ডাক দেওয়া যাবো? ভালো আছেন?
আরেক মেয়ে কোথায়?
আরেকজন কো?
একটা ঘুমাইছে।
আচ্ছা অসুবিধা নেই। এই যে গতকাল আইছিলাম, হ্যাঁ, আপনার বিপ্লব চৌধুরী কিছু সাহায্য পাঠাইছিল। তো আজকে আপনার আমেরিকা থেকে নিউ ইয়র্ক সিটি থেকে বাহার আলম, উনি আপনার জন্য কিছু সাহায্য পাঠাইছে। হ্যাঁ, আর ওই যে বাচ্চাটা নিয়ে খাই না।
নিচে ধরেন, নিচে ধরেন। হ্যাঁ,
অনেক ওজন পরে যাবো, পরে যাবো গা, অনেক ওজন
আর ওই যে ভাবি ভিতরে আজকে ওষুধ আছে, ওই যে মেট্রোনিডাজল, পাতলা পায়খানা হইলে ওটা খাই না। হয়েছে তাহলে।
আরেকটা
ও আরেকজন কেন জানি?
হ্যাঁ, সামনে আসো।
ও আপনি আহেন, আহেন সামনে আহেন, আপনার লিস্ট করা হয়েছে।
ইয়ে
যান
এদিকে এদিকে রাখো।
যান, একটা একটা ধরেন, একটা ধরেন, পারবো। এই যে আপনার যে পণ্যটা দিছে, কনসে কেরা দিছে?
আমি জামাই দিয়েছুন।
জামাই না দিছে আমেরিকা থেকে বিপ্লব চৌধুরী।
হ্যাঁ, ও বিপ্লব চৌধুরী।
হ্যাঁ, তো তার লেগে একটু আশীর্বাদ করে না।
আচ্ছা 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 আচ্ছা।
ঠিক আছে,
যে
তাহলে এখন কোন জায়গায়?
ইয়া ইয়া মুকসাদ আলী আছে না, চিনো?
মুর্শেদ আলী
মুকসাদ আলী তো নাই, মারা গেছে, ওনার ওয়াইফ আর কি।
স্ত্রী আছে না? আচ্ছা, ওনারে দেওয়া যাবো। আমার কথা হলো বৃদ্ধ, পঙ্গু, অসহায়, তাছাড়া ব্যতীত না।
স্বামী পড়ে থাকে।
হ্যাঁ,
উনি আমার বাড়িতে।
আপনার স্বামীর নাম কি? মুকশেদ না? মারা গেছে না? আপনার আমেরিকা থেকে, বুঝছেন? নাই যায় আইগে দেবো না, নাও আইগে দেবো না, সমস্যা নাই। আমেরিকা থেকে বিপ্লব চৌধুরী কিছু খাবার দাবার পাঠাইছে, আপনি বাচ্চা কাচ্চা নিয়ে খাইয়ে না, আর ওনার জন্য একটু আশীর্বাদ করেন। আর ই নৌকাটা ওইদিকে আইগে দেন।
ওর ভিতরে।
এনে কয়েক পদের জিনিস আছে, বুঝছেন বইনে? কয়েক পদের জিনিস আছে, দেখে বের করে গুছিয়ে নিয়ে না।
নিচে ধরে না। আপনার নামটা কি? মিনা আক্তার।
মিনা আক্তার না? আচ্ছা, লেখেন এটা।
না আছে, আমি হতে তো এলাম।
ডাক পারি শুনেন না অনেক চাচা।
তুই আসলাম বুঝো।
এটা লেখে দেরি হয়েছে রে।
এখন আমরা যাবো রানাগাঁও সুবলদার গ্রামে। খালি তো এতদিন সুবলদারে দিয়ে আইছি, আজকে দেবো সুবলদার গ্রামের আরো মানুষে।
এটা আছে নাকি? এটা না, এনে কার কাছে একটা ভাঙা ঘর আছে না,
এই যে জারল গাছ, হ্যাঁ এটা পানির মতো পচে না।
পাশের তার দারুণ গাছে দুটি হলুদ পাখি।
হ্যাঁ জারল গাছের এই গল্প।
কবিতা যারা আগে করছে তারা
হাই রে পানি রে পানি, আমাকে টাঙ্গাইলে যা, এলাকায় আর থাকিস না, আমাকে টাঙ্গাইল যা।
কারেন্টের তার।
হ্যাঁ এত নিচে দে ফোর ফোরটি লাইন, বাবারে বাবা, মানুষ মারার কারখানা। কত নিচে দে কারেন্টের লাইন নিচে, মানুষ মরবো না কে? এই তো সুবলদার বাড়ির কাছাকাছি পড়ছি। এই এলাকায় তো তুই ঘর বাড়ি পানির নিচে, হাই রে হাই। ওই যে পোকা মাকড়ের মতো মানুষ বাস করবানছে, পোকা মাকড়।
সন্ধ্যা হয়ে গেল, বাড়ি যাবো কোন সময়? হাই রে হাই, ওই যে সুবলদার ঘর, ওই যে সুবলদার পাইছি সুবলদারে। তারের নিচ দা ভাই, সামনে তার আছে।
হ্যাঁ, এই
সুবলদারে পেয়ে গেছি।
মনে হয়
আজকে অন্য রাস্তা দিলাম সুবলদার বাড়ি। হ্যাঁ, ও সুবলদা ভাই, কো নৌকা দিছি আর হয় সমানে ড্রাইভিং করতেছেন না?
সাইডে ওইদিকে লাগাও, ওইদিকে, এই সাইডে, ওই সাইডে,
হাই রে হাই, আমার সোনার ঘর ভেঙে গেল রে।
ওইদিকে, ওইদিকে, বামে, আর বামে কামাল,
এই মুড়া মুড়া তুমি ভাই এই বাড়িতে ঠেকা নাও না।
একদম বামে,
হ্যাঁ বা বাস বৌদিরে নিয়ে ড্রাইভিং করবানছেন না?
এদিকে দে, এদিকে, ওইদিকে যাবি, এদিকে ভেঙে যাবো, পাইপটা ভেঙে যাবো।
ওই কারেন্টের তার দেখে
এই
আইন বাড়ি আহেন, বাড়ি আহেন।
এই একদম,
গতকালকে আপনার বাড়ি আইলাম, আপনার আমেরিকা থেকে
আর এদিকে এদিকে।
কোনসে কেরার নাম মনে আছে? মনে আছে না কেরা পাঠাইছাল? হ্যাঁ ভালো করে আবার একটু ভালো করে শুনি, কেরা পাঠাইছাল? এই বৌদি কেরা পাঠাইছাল? হ্যাঁ আজকে আপনারে পাঠাইছে কেরা জানেন? বাহার আলম। ওই যে সাইনবোর্ডে নাম আসাল না, নুরুন নাহার আর বাহার আলম, উনি যে আপনার এক বস্তা জিনিস পাঠাইছে, সোনো পাউডার, আলতা, লিপস্টিক।
ঘোড়া ভাঙা দিন
হ্যাঁ দাদা উঠিয়ে দেন, নৌকা উঠিয়ে দেন, হ্যাঁ পরে নামে মানে। আর তলিতে কিন্তু পাড়া দেন না,
না, ঘোড়া লাগাই আর উবায় লাগাই দিতে সব লাগাইতে।
উঠিয়ে দেন। হ্যাঁ এই সুবলদা, এই যে আপনার ঘরের ব্যাপারে বুঝছেন, যেমন অবদান ছিল এই যে বিপ্লব চৌধুরীর, তেমন কিন্তু যে বাহার আলমের, বুঝছেন? উনি এই যে কালকে আপনার টান দিয়া দেখছে, বলো বিনয় তুমি আমার একটা তরফ থেকে দিও, ঠিক আছে? তো মোটামুটি ফুলদা ইয়ে বাহার বাইয়ের মোটামুটি শেষ না? আচ্ছা।
দুই হাতে ধরো, ছিঁড়ে যাবো এখানে ধরলে।
আর সুবলদা আইসি ভাই আপনার গ্রামে আজকে।
হুম
হ্যাঁ এই যে কতটি আরো ত্রাণ কতটি?
এখানে থাকবো না, নিচে রাখো, নিচে রাখো।
দশটা না?
নয়টা
আর নয়টা। এই যে আপনার দিয়া দশটার হিসাব ছিল, এই পুরাটা মানে আপনারটা শুধু বাহার ভাই, আর বাকি যে নয়টা ত্রাণ দিমু এটা সম্পূর্ণ বিপ্লব চৌধুরীর, বুঝছেন? অনেক গরিব দুস্থ মানুষ তো চিনেন আপনি, তাই না? আপনি লিস্ট করছেন আপনার গ্রামের, এই গ্রামের? আচ্ছা লিস্ট করছেন, মানে যান লিস্ট করে আহেন। সবচেয়ে গরিব মানুষ আপনার মতো দুঃখী যারা আছে, যা গনারে দিন কাটতাছে, কোনো পার্সেলটি করবেন না, হোক আপনার শত্রু তবু তার লিগা
কঠিন পরীক্ষা,
ঠিক আছে।
মন থাকবো।
সমালোচনা না করে।
পাড়া দিতেছেন, ওই যে ঘরের কোনা পানা দিবেন, ঠিক আছে?
হ্যাঁ
নৌকা দিছি ভাই, এলো ড্রাইভিং করবার নিগা না, নৌকা দিছি, যত পানা জঙ্গল এই ঘর বাড়ির পিছন দিয়ে লাগিয়ে দিবেন, যেভাবে হোক বাইন্দা দিবেন।
ঠিক আছে। বাঁশ কুটিয়া হরে।
আর ওই যে আড়ে থেকে বাঁশ লইয়া, হ্যাঁ হ্যাঁ বাঁশ দিয়ে চাকার দিয়ে, তারপরে মনে করেন যে পানা, কচুরি পানা, জঙ্গল, কলমি, ডেলপালা সব বাড়ির চার মধ্যে ফেলেন।
হুম
কালকে আমার চোখের জল পড়ছে জানেন? আপনি তো আসছিলেন মধ্যনগর এলো মাছ নিয়ে নাকি কি কানকে যায় আসছিলেন, এমন আপনার এই জোরে বৃষ্টিতে হ্যাঁ আমি কাঁদছি।
আমি এই যে নাট লাগাই
এই ঘরে যাও, ঘরে যাও। এই এদিকে লাগাই আমি উঠি, ওইদিকে যাও।
মাটিও কাটা হইলে নয়া এটা। আচ্ছা আস্তে আস্তে নাওয়ার মাটি দিয়া।
আপনি ঘরে বহে ওই যে আমার সুমন্দি গেছে, খুব সুন্দর মতো হিসাবটা দিবেন। আমি কি কইছি, আপনার শত্রু হইলেও হ্যাঁ যদি অসহায় থাকে তার নামটা দিবেন, ঠিক আছে? কোন আপনজন বুঝি না আমি।
না না।
যাক, এখন ঘরে যে লিস্ট করুক, তারপরে দেখি।
না ও কিনে দিলাম।
ও সুবল দা, হ্যাঁ কালকে নৌকা কিনে দিছি। সুবল দা, আমারে ভাই এক গ্লাস পানি থাকলে দেন, একটু পানি খাই, অস্থির হয়ে গেছি গে রোদ আর গরমে। এক গ্লাস পানি দেন, আপনারা একটু পানি খেয়ে নেন।
কিসে আর কি বাকি তোমার? গেঞ্জি নামা, গেঞ্জি নামা।
এই দাদা, লিস্ট করা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ
ঘরে বসে ঠিক মতো লিস্ট করছেন তো?
হ্যাঁ হ্যাঁ।
আমি তো যা শুনুম না যে এরকম পার্সেলটি করছেন কোনো।
না না, যারা যারা কইছি না
আচ্ছা
হ্যাঁ শামুক দেয় শামুক
এর কাছে কই লাস্টে আমার যাইতেছি।
আচ্ছা, হ্যাঁ রে, সবচেয়ে গরিব মানুষ যারা, একবার অসহায়,
বললো হিন্দা বললো যাবো গেন্দা।
অসুবিধা নাই, আমি তো দেহমু কোন কোন ব্যক্তিরে লিস্ট করছেন।
যার মধ্যে গরিব।
জায়গা জায়গা জায়গা। ওই দাদা, একবারে লাস্টের দিকে, লাস্টের দিকে সিরিয়াল দেন কে হমো।
টেনে দেন সাতটা।
সুবল দা, ওনারা কি ডাক দেওয়া যাবে জায়গায়?
পাঁচজন যাইব তো এখানে আসতে না তো।
ও কি অসুস্থ নাকি?
শ্যামল মাস্টার,
শ্যামল মাস্টার শিক্ষক আছেন নাকি এক সময়?
শ্যামল মাস্টার
আরে টিউশনই করতো ছোট পোলাপান।
ও আগে টিউশনই করতো, বাড়ি বাড়ি টিউশন করতো।
প্রাইভেট পড়ায় ছাত্র
আচ্ছা আচ্ছা, প্রাইভেট পড়ায়। হ্যাঁ,
না বাড়িতে যেতে হবে, প্রতিবন্ধী আছে।
ওনার বাড়িতে প্রতিবন্ধী আছে। কত দূর হাঁটা লাগবো?
জি ভালো আছেন?
নৌকা দিয়ে সব কিছু হয় না, অনেক সময় হাঁটা লাগে, কারণ কিছু মানুষ আছে একবারে অসহায় প্রতিবন্ধী, তারা তো আর এই জায়গায় হারবো না। এই বাড়িটা একজন শিক্ষকের, কি স্কুলে মানে প্রাইভেট টিউশন করাইতো না?
অমৃত করো অমৃত, হ্যাঁ
একটু বাইরে আসেন।
ইলা আইতা তো
অসুস্থ না?
তো
ও আচ্ছা আচ্ছা,
না বিদেশি লোক সাহায্য দিতেছে।
ভালো আছেন?
সমস্যা না, দাঁড়ান না।
ভালো আছেন?
মোটামুটি।
ও যাক, যে আপনার কথা একটু শুনছি তো, তো আমেরিকা থাকে বিপ্লব চৌধুরী, বুঝছেন? ওনার জন্য মানে একটু আশীর্বাদ করেন, আর উনি আপনারে কিছু খাবার দাবার দিছে ওই যে বস্তায়, একটু বুঝিয়ে দিন।
ওই যে এই যে খাবার কিছু আছে, স্যালাইন আছে, হ্যাঁ।
কয়েল টয়েল ওগুলো দিছেন? স্যালাইন?
ওনার ওয়াইফ আবার এই যে ওই প্রতিবন্ধী ঘরের ভিতরে আর কি।
ও আমার সুমন্দি আর কি, বরকা বোনের। আপনার স্ত্রীর সমস্যা না? আচ্ছা আচ্ছা, তাহলে একটু মিলা জেলা খায় না? হাসিয়া।